Good evening everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো চারিদিকে দেখো ভোলে বাবার ভক্তদের ভিড়, আর আমরা বাইকে বেরিয়ে পড়েছি। আমি, ঋষিত আর ঋষিতের বাবাই তিনজন বেরিয়ে পড়েছি রাস্তায় ভোলে বাবার ভক্তদের দর্শনে। কতজন জল নিয়ে যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে, তারপর অনেকে শিব ঠাকুর মানে অনেক রকমের সাজিয়ে নিয়ে যাচ্ছে। খুবই ভালো লাগে এগুলো দেখতে। তো ঋষিতকে নিয়ে ওই জন্য সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছে, আর এই টাইমটা বেশি ভিড় হয়। তো আমরা বাইকটা স্লো করে রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম এই জায়গাটা প্রচণ্ড ভিড় আছে। এটা হচ্ছে একদম আমাদের নতুনহাট থেকে কাটোয়া রোড একদম শেষ প্রান্ত, মানে নতুনহাটটা শেষ হয়ে এরপর পাশে অন্য গ্রাম পড়বে। তো এই জায়গাটা দেখলাম অনেকটা মানে ভিড় হয়েছে। আসলে এখানে ফাঁকা মাঠ আছে আর একটা লজ আছে। তো লজের সামনে এখানে মাঠটাতে বড় করে প্যান্ডেল হয়েছে, আর এখানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা রয়েছে। মানে যারা অনেক দূর থেকে হাঁটছে, রাত্রে হয়তো রেস্ট নিচ্ছে, এখানে বসছে, ঘুমাচ্ছে, খাচ্ছে। আর এখানে গানও হচ্ছে, সবাই কিন্তু খুব আনন্দও করছে, নাচানাচি। যারা জল নিয়ে যাচ্ছে তাদের কষ্ট ঠিকই হচ্ছে, তার সাথে সাথে তারা কিন্তু খুব আনন্দও করছে। এখানে দেখো সবাই কীরকম নাচছে। তো এখানটা অনেকটা ভিড় রয়েছে, যার জন্য পুলিশ গার্ডও দিয়েছে। এইদিকে দেখো যাচ্ছে একটা শিব ঠাকুর, কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে। এরম কিন্তু অনেকজন অনেকভাবে নিয়ে যায়। তো চলো সেগুলোই ঋষিতকে দেখাচ্ছি, ঋষিতেরও খুব ভালো লাগছে। কাল থেকেই ভোলে বাবাদের ভিড়, আজকে একটু বেশি হয়, যেহেতু আজকে হচ্ছে সানডে, মানে কালকে শিবের মাথায় জল ঢালবে, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে সন্ধ্যাবেলা জল নিয়ে যাচ্ছে, কালকে সকালেই কিন্তু যে যার গ্রামে, যে যার গ্রামের শিবকে এই জল ঢালবে। তো যাই হোক, দেখো আমরা আবার ওখান থেকে ব্যাক করলাম। আর রাস্তায় যেতে যেতে দেখতেই পাচ্ছ কত ভিড় রাস্তাতে। যেসব ভক্তরা আছে সবাই কিন্তু কাটোয়ার গঙ্গা থেকে জল নিয়ে আসছে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में।
এই যে দেখো এখানেও একটা কত সুন্দর Mahadev এর মূর্তি নিয়ে, মানে খুব সুন্দর সুন্দর করে কিন্তু সাজায়, যার জন্য দেখতেও খুব ভালো লাগে।
আর যারা হাঁটে তারা খুব সুন্দর সুন্দর ছড়া বলতে বলতে, bholababa মানে অনেক কিছু ছড়া বলতে বলতে কিন্তু ওরা ছোটে হাঁটে। রাস্তায় আরও অনেক জায়গায় ওনাদের খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, কেউ জল দিচ্ছে, কেউ কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, কেউ পা ধুয়ে দিচ্ছে, যে যার মতো ছোটোখাটো করে কিন্তু সবাই আয়োজন করে bholebaba র ভক্তদের একটু সেবার, মানে একটু সেবার জন্য। এখানে দেখতেই পাচ্ছ রাস্তায় বিস্কিট দিচ্ছে, কেক দিচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগে। এই যে দেখো এখানেও একটা শিব যাচ্ছে, এই শিবটা আমরা পেরিয়ে এলাম, তারপর আমরা বাইকে যাচ্ছি যেহেতু, সেহেতু আবার দেখা হলো। প্রত্যেক বছরই আমরা আগের দিন মানে এই প্রত্যেক বছরই আমরা এই দিনের সন্ধ্যাবেলায় বেরিয়ে আসি দেখবো বলে। হয়তো মানে এত দূর আসা হয় না বাইকে, আমরা হাঁটতে হাঁটতে আমাদের বাড়ি থেকে কিছুটা এগিয়ে এসে রাস্তার ধারে দাঁড়াই, ওখান থেকেও কিন্তু অনেক দেখা যায়, অনেক অনেক ভক্তদেরই দেখা যায়।
गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
তো চলো গল্প করতে করতে বাড়ির কাছাকাছি চলে এলাম। আর যেহেতু সানডে, ঋষিতের বাবাই বাড়িতে ছিল আর আমরা তিনজন তাই বেরিয়ে পড়লাম। আজকে বিকেলে আর বেরোনো হয়নি, সন্ধ্যার দিকে একটু বেরোলাম, শুধুমাত্র bholebaba র ভক্তদের দর্শন করব বলেই বেরোলাম। তো চলো সন্ধ্যাটা ভালোই কাটালাম। আর আজকের ভিডিও এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment and share. আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।